শাসক বিজেপি দলের এক সক্রিয় সদস্য নিজ বাড়ির গৃহ পরিচারিকাকে ধর্ষণের দায়ে গ্রেফতার। ঘটনা খোদ কৈলাশহর শহর এলাকায়। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে শাসক দলের ভেতরে এবং বাইরে। কৈলাশহর মহিলা থানার পুলিশ আধিকারিক জানান, মঙ্গলবার সকালে এক মহিলা এসে অভিযোগ করেন শহরের পিডব্লিউডি রোডের অঞ্জন দেবরায়ের বাড়িতে তিনি পরিচারিকার কাজ করতেন। ওই সময় অঞ্জন তাকে দফায় দফায় ধর্ষণ করে। এই অভিযোগ মূলে মহিলা থানার পুলিশ তদন্তে নেমে অভিযুক্ত অঞ্জন দেবরায়কে গ্রেফতার করে থানায় নিয়ে আসে।
আজকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে বাঝেরপাড়া এলাকার একজন মহিলা, উনি এখানের পিডাব্লিউডি রোডের অঞ্জন দেবরায় ওনার বাড়িতে পরিচারিকার কাজ করতেন গত কতক বছরে। তো কাজ করাকালীন অঞ্জন দেবরায় ওনাকে কয়েকবার ধর্ষণ করে বলে উনি অভিযোগ করেন এবং সেই মূলে একটি কেস রেজিস্টার হয় এবং অভিযুক্তকে অ্যারেস্ট করা হয়।
কেস নাম্বারটা কত?
কেস নাম্বারটা 1/25।